হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। লাইফ গুড গ্লোবাল বিজনেসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো প্রিয় ভিউয়ার্স, আজকে কোনো ভূমিকা ছাড়াই আমরা মূল কাজে চলে যাব। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনারা কিভাবে লাইফ গুড অ্যাকাউন্ট সঠিক নিয়মে খুলবেন। তো এর জন্য আপনারা সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে যাবেন। এখানে গিয়ে আপনারা সার্চ দিবেন লাইফ গুড, এভাবে লিখবেন। লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন life good digital business, life good app, life good BD, life good digital business platform, life good digital, যে কোনো একটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের লাইফ গুড অ্যাপসটি চলে আসছে। আপনারা লোগোটি ভালোভাবে দেখে রাখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাপসটি চলে আসছে। এখান থেকে আপনারা সিম্পলভাবে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পরে কয়েক সেকেন্ড লোড নিতে পারে। লোড নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু মনোযোগ সহকারে দেখুন। আপনারা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবেন সেই ক্ষেত্রে এখানে রেজিস্টার দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন নাম, অবশ্যই আপনাদের সঠিক নামটি দিবেন। নামটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আপনারা যেই নাম্বারটি সবসময় ব্যবহার করেন ওই নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পরে নিচে পাসওয়ার্ড শক্তিশালী একটা পাসওয়ার্ড দিবেন। নিচে সেম একই রকম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন রেফার কোড। রেফার কোডের জায়গায় আপনারা এই রেফার কোডটি আপনারা বসিয়ে দিবেন। ভিডিওটির উপরে রেফার কোড লিখে দেওয়া আছে। এছাড়াও আমাদের রেফার কোডটি হচ্ছে C7F033। আপনারা অবশ্যই এই রেফার কোডটি বসিয়ে দিবেন। রেফার কোড দেওয়া হয়ে গেলে আপনারা অবশ্যই চেক করে নেবেন এখানে সব কিছু ঠিক আছে কিনা। চেক করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখানে আপনারা কিছু নোটিশ দেখতে পারবেন। তো এখান থেকে আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো জয়েন হওয়ার পরে এখানে চলে আসবেন হোম পেজে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আপডেট প্রোফাইল, আপডেট প্রোফাইল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদের যদি নাম চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই নামটা ঠিক করে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এটা চেঞ্জ করতে পারবেন না। এরপরে দেখতে পাচ্ছেন ইমেল, আপনাদের ফোনে থাকা যে জিমেলটি রয়েছে ওই জিমেলটি এখানে বসে দিবেন। এরপরে এখান থেকে জেন্ডার সিলেক্ট করে নেবেন। আপনি যদি ছেলে হন অবশ্যই মেল দিবেন, আর যদি মেয়ে হন তাহলে ফিমেল দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো আমি আমার অ্যাড্রেস দিয়ে দিলাম। অবশ্যই নিচে কান্ট্রি বাংলাদেশ এটা দিয়ে দিবেন। অবশ্যই এখানে আপনারা আপনাদের সঠিক তথ্যগুলোই দিবেন, কোনো প্রকার ভুলভাল তথ্য দিবেন না। ওকে, আর উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা আপনাদের লাইফ গুড প্রোফাইলে একটা ফটো লাগিয়ে নিতে পারেন। তো এইভাবে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন আপডেট প্রোফাইল, এখানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন প্রোফাইল আপডেট সাকসেসফুল। এরপরে আপনারা সিম্পলভাবে ব্যাকে চলে আসবেন। তো এখানে লাইফ গুডের সমস্ত প্রজেক্টগুলো দেখতে পারবেন। ওকে, এই পর্যন্ত শুধুমাত্র আপনাদের লাইফ গুড অ্যাকাউন্ট ফ্রিতে রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। এর পরবর্তী ধাপ হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়নি। আমাদের সকল সার্ভিস ব্যবহার করার জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করুন, এখানে দেখতে পাচ্ছেন। তো ভেরিফাই করুন, এখানে ক্লিক করবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট। ওকে, তো আমি এখন দেখাবো বিকাশ, নগদ, রকেট থেকে আপনারা কিভাবে লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। তো এর আগে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য 250 টাকা চার্জ করা হবে এবং এটি রিফান্ড করা হয় না। অর্থাৎ লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য 250 টাকা দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে, যেটা আপনি পরবর্তীতে অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেলে আপনি ফেরত পাবেন না। ওকে, আশা করি বুঝতে পেরেছেন যে লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য 250 টাকা লাগবে, যেটা দ্বিতীয়বার পরবর্তীতে এটা ফেরত পাবেন না। আরেকটা বিষয় সেটা হচ্ছে লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করার ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র একবারের জন্যই 250 টাকা দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে, দ্বিতীয়বার কখনোই আপনাকে এখানে ডিপোজিট করতে হবে না। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এরপরে আপনারা যদি লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করতে ইচ্ছুক হন তো নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি কি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান, ভেরিফাই করতে চাইলে ভেরিফাইয়ে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কয়েক সেকেন্ড লোড নিতে পারে। লোড নেওয়ার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট। ওকে, আপনারা যেটার মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে চাচ্ছেন ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনারা যদি বিকাশের মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে চান বিকাশ সিলেক্ট করবেন, যদি নগদের মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে চান তাহলে নগদ সিলেক্ট করবেন, আর যদি রকেট হয় তাহলে রকেট সিলেক্ট করবেন। ওকে, তো প্রথমে আমি দেখাবো যে বিকাশের মাধ্যমে কিভাবে লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। তো এর জন্য বিকাশে একটা ক্লিক করবেন। করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো অবশ্যই এই পেজটা আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত পড়ে নেবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন সেন্ড মানি, এখানে দেখতে পাচ্ছেন অর্থাৎ লাইফ গুডের নাম্বারে আপনাদেরকে 250 টাকা সেন্ড মানি করতে হবে। তো এই নাম্বারটা আপনাদেরকে কপি করে নিতে হবে। কপি করার পরে আপনাদেরকে বিকাশ অ্যাপসে চলে যেতে হবে। যাওয়ার পরে এই নাম্বারে আপনাদেরকে 250 টাকা সেন্ড মানি করে দেওয়ার পর একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। ওই ট্রানজ্যাকশন আইডিটি এখানে বসে দেবেন। এই যে ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে বসে দেওয়ার পরে নিচে ভেরিফাই দেখতে পাচ্ছেন, নিচে ভেরিফাই রয়েছে, নিচে একটু যাবেন, যাওয়ার পরে ভেরিফাই ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ভেরিফাই হয়ে যাবে। ওকে, আশা করি বুঝাতে পেরেছি আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে লাইফ গুড অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। এরপরে আসুন নগদের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। নগদ, রকেট, বিকাশ সেম একই রকম সিস্টেমে আপনারা ভেরিফাই করতে পারবেন। তো নগদে একটা ক্লিক করে দিবেন। করার পরে এখানে ওই একই রকম সিস্টেমে এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা কপি করে নেবেন। নগদে যাবেন, এই নাম্বারে 250 টাকা সেন্ড মানি করবেন। করার পরে যে ট্রানজ্যাকশন আইডিটি পাবেন ওইটা এখানে বসে দিবেন। বসে দেওয়ার পরে নিচে ভেরিফাই লেখা দেখতে পারবেন, নিচে একটু চলে যাবেন স্ক্রল ডাউন করে, ওখানে গিয়ে ভেরিফাই ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো এখন রকেটের সিস্টেমটা দেখেন, রকেটেও সেম একই রকম সিস্টেম। তো এখান থেকে আপনারা নাম্বারটি কপি করে নেবেন। কপি করার পরে আপনারা রকেট অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পরে এই নাম্বারে 250 টাকা সেন্ড মানি করে দিবেন। এরপরে যে ট্রানজ্যাকশন আইডিটি রয়েছে ওইটা কপি করে নিয়ে এসে এখানে বসে দিবেন। বসে দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে ভেরিফাই লেখা দেখতে পারবেন। ভেরিফাই ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি লাইফ গুড অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝাতে পেরেছি আপনারা কিভাবে লাইফ গুড অ্যাকাউন্ট ফ্রিতে রেজিস্ট্রেশন করার পরে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে এবং ফুল সাপোর্ট দেওয়া হবে ইনশাল্লাহ। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।